আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি ভালো আছেন। রোমানিয়াতে আমার বাসার আজকের এই অবস্থা, বরফ পড়ে ঢেকে গিয়েছে একেবারে গাছগুলো, এই আপনারা দেখতেই পেরেছেন। ওয়াও, কি অবস্থা বরফ পড়ে। আমাদেরকে আমি একটু দেখালাম বরফের কি অবস্থা, বরফ পড়ে আছে কিভাবে, এটা হাতে ধরেও দেখাই, দেখালে আপনাদের ভালো লাগবে প্রিয় বন্ধুরা। আমার হাতের ভিতরে অবশ্য ঢুকে যাচ্ছে, ঠান্ডা প্রচুর, ঠান্ডার কারণে। এই হলো বরফের অবস্থা আজকের। এভাবে বরফ পড়েছে, গাছটা একেবারে এমন সাদা হয়েছে, দেখে খুবই ভালো লাগছে কিন্তু বন্ধুরা। আশা করছি আপনাদের দেখে ভালো লেগেছে। পুরো বাড়িটার এই অবস্থা বরফ পড়ে, এই যে কি অবস্থা আপনারা দেখতেই পেরেছেন প্রিয় বন্ধুরা, অবস্থা খুবই ভয়ঙ্কর। এভাবেই বরফ পড়ে গিয়েছে এখানে। কিন্তু আবার আছে আঙ্গুর গাছ, আঙ্গুর গাছেরও একই অবস্থা, দেখতেই পেরেছেন। বাইরটা আপনাদের একটু দেখাই ঘুরে, বাইরের কি অবস্থা। ওয়াও, একেবারে সব কিন্তু সাদা হয়ে গিয়েছে, গাছগাছালি যা আছে সব কিছু। এ হলো আমাদের শহর, আমাদের এলাকা, আমার এরিয়া, আমার বাস বাসা, এই অবস্থা। আশা করছি আপনাদের দেখে ভালো লেগেছে। সকলের জন্য শুভকামনা রইল। Tanjim Europe life সাথেই থাকবেন, সকল আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যেখানে বরফ পড়ে আছে এর উপরে দিয়ে আপনি ইচ্ছা করলে হাঁটতে পারবেন, কোনো সমস্যা নেই, এর উপরে দিয়ে হাঁটাও যায়। এই যে এই যে আমি হাঁটলাম, কিন্তু সমস্যা একটা, একটু পরে আবার ভিজে যাবে। এখন অবশ্য বরফ ঠিক আছে, এখন বরফের মধ্যে হাঁটছি, কোনো সমস্যা নেই, কিন্তু একটু পরে আবার ভিজে যাওয়ার সম্ভাবনা আছে, এটাই সমস্যা প্রিয় বন্ধুরা। সব বাড়িঘর কিন্তু সব সাদা, আপনারা দেখতেই পেরেছেন। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবেন। পুরো এলাকা বরফে কিন্তু ঢেকে গিয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।